কোরআন ও হাদিসের আলোকে ইকামতে দ্বীনের সঠিক ব্যাখ্যা জানতে চাই। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের করণীয় কি? আজকে তো ওয়াজটাই তো করলাম এটা। আরে কপাল, কয় সারা রাত নৌকা বাইলাম, সকালে আসি ছিঁড়া যাবার পানি পাইলাম না, তো নৌকা চালালাম কিসের উপর দিয়া? ওয়াজে তো করলাম একামতে দ্বীন মানে একামতে তাওহীদ, একামতে হুকুমা খেলাফা। শোনেন, তাওহীদ হলো দ্বীনের ফাউন্ডেশন, আর হুকুমত রাষ্ট্র এটা হলো দ্বীনের ছাদ। দ্বীনের কি? ছাদ। একটা বিল্ডিং এর যেমন ফাউন্ডেশন লাগে, তেমনি যদি ছাদ না দেন তাহলে রোদে পুড়বেন, বৃষ্টিতে ভিজবে, কাউয়ে পায়খানা করবে, সারা মুসিবত আর মুসিবত, ঠিক না? বিল্ডিং একটার ফাউন্ডেশন দিয়ে পিলার তুলে দিয়েছেন, ছাদ নাই, এই বিল্ডিং এ থাকবেন কেউ? বাড়ি ভাড়া হবে? ভাড়া হবে না। অতএব একামতে দ্বীন এটা যেমন ফাউন্ডেশন, এবাদতের তাওহীদ পালন করতে হবে, তেমনি হুকুম আহকামের তাওহীদ, আইন বিধানের তাওহীদ, ওইটাও তাওহীদের ফরজ পার্ট, ওইটাও পালন করতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন একমাত্র কার চলবে? কার চলবে? একমাত্র আল্লাহর আইন চলবে। এইটা যদি না নিয়ে কেউ কবরে যাও, জাহান্নামে যাওয়া ছাড়া আর উপায় থাকবে না। আইন কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান তার। বিধাতা কয়জন মহাবিশ্বে? বিধাতা কয়জন? একজন, বাস। আমি কোনো দল টলের কথা কই না, আমি উম্মা কনসেপ্টের উপরে কথা বলি। আমরা কয় জাতি? দুনিয়াতে দল দুইটা, এক দল হলো মুসলিম, আরেক দল হলো কাফের। ফামিনকুম মুমিন ওয়া মিনকুম কাফির। দুনিয়ার যত ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, 12 জাতি মিলে এক দল, আর গোটা মুসলিম জাহান মিলে কয় দল? এক দল, বাস। উম্মতের মধ্যে যত শত দল থাকলে আমরা সবাই মিলে কয় দল? মুসলমান সবাই এক, সবাই কি? সবাই এক দল। আমি সেই জাতীয় উম্মা কথা বলি, আমি কখনো কোনো চুঙ্গায় ঢুকি না, অলিগলিতে যাই না। কথা বুঝেছেন? এটাই হলো যদ্দূর আমার স্টাডি, আমি ইসলামকে বুঝি যতটুকু, এবং বিশ্বের বড় বড় স্কলাররা যেটা বলেন যে এটা উম্মা, এক উম্মা, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, তোমাদের এই উম্মত এক উম্মত। কয় উম্মত? এক উম্মত। অতএব যদিও ভাগ বাটোয়ারা আছে, এখন অনেক দল আছে, ইনশাআল্লাহ আমরা কোনো দলকে সমালোচনা করব না। সবাই মিলে আসো, আমরা এক জাতিতে বিলীন হয়ে যাই, এক পতাকা তলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা তলে এক হয়ে যাই। কারা রাজি আছেন? কারা রাজি আছেন? আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, হাত নামান।